হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো সরাসরি আজকে তোমাদের সাথে যে ভিডিওটা নিয়ে চলে এসেছি, আজকে আমাদের বাগানে আম পাড়া দেখাবো। আজকে আমাদের বাগানে যেসব আম গাছ আছে, সে আম গাছ থেকে কিভাবে আম পাড়ছি তোমাদেরকে পুরোটা তুলে ধরবো। আর তোমরা সব জুতো খুলে নেমে যাও, ওখানে আমগুলো পড়ে আছে, কুড়িয়ে লাও, আম পড়ে আছে, তাড়াতাড়ি চলে যাও, কাজ করো, কাজ করো, ও নিচে ওইখানে গাদা করো। সত্যি কথা বলতে গাইস, আজকে আমরা চলে এসেছি সরাসরি আম পাড়তে। আর আমাদের এত আম হয়েছে গাছে, দেখতে পাচ্ছ, এই যে সব আমাদের গাছে চার পাঁচখানা বাঁদর তুলেছি, ওই যে বড় বড় বাঁদর, গেঁচো বাঁদর আছে সব, ব্যাগ বস্তা নিয়ে ওপরে সব বাঁদরে আম পাচ্ছে, আম খাচ্ছে। আর এই দেখতে পাচ্ছেন আমাদের ভিউটা পুকুরের, খুব সুন্দর প্রকৃতি প্রকৃতি ভাব। আর এই দিকটা বানা পুরো জঙ্গলে জঙ্গল, দেখতে পাচ্ছেন সরাসরি আজকে। আরে ভাইপো, তুমি চলে যাও নিচেই, ওই আমটা কুড়িয়ে নিয়ে চলে এসো বেটা। জুতো খুলে নাও, ওপরে জুতো খুলে রেখে দাও, কিচ্ছু হবে না, জুতো খুলে রেখে দাও। যে ওই আমগুলো অনেক পড়েছে, চার পাঁচখানা আম ওই তলা থেকে বার করো, চার পাঁচখানা আম পড়ে গেছে নিচেই। তো গাইস, সত্যি কথা বলতে আজকে আমরা চলে এসেছি সরাসরি আম পাড়তে। আজকে আমাদের গাছে এত পরিমাণে আম হয়েছে, সেই আম আজকে পারবো আর পেড়ে তোমাদেরকে দেখাবো আজকে কতগুলো আম হয়েছে। একদম সেই লেভেলের, একদম হিমসাগর আম, একদম প্রকৃতি প্রকৃতি ভাব বাড়া, একবার খেলে চারবার হজম করবে। আমগুলো ওইখানটায় গাদা করো, সব ওইখানটায় গাদা করো, আমটা ওখানে ফেলো, ওখানে ছুড়ে দাও। তো সত্যি কথা বলছি আজকে গাইস, এত ভালো লাগছে আমাদের আমের বাগানে এসে। হাজার হাজার আম আছে গাছে, প্রচুর আম। এই আমগুলো আজকে পারবো আর খাবো নুন লঙ্কা করে, আর বিক্রি করবো মারা, গাদা টাকা, গাদা টাকা, প্রচুর পয়সা। একজনের নিচেই থাক কচি। এরা।